Good morning guys, এখন বাজে সকাল চারটা উনিশ, ঠিক আছে? এখন আমি বের হয়ে যাব আমার বাইক নিয়ে সোজা বিচে। আমি হচ্ছে এখন সূর্য উদয় দেখতে যাব, তো চলেন আমার সাথে। ভাবা যায় যে আমি সকাল দশটা এগারোটা এর আগে ঘুম থেকে উঠি না, সেই আমি এখন ভোর চারটা বাজে উঠেছি আমার বাইক নিয়ে বিচে যাওয়ার নেশায়। আসছেন ভাইয়া? আমি হচ্ছে একদম সূর্য উদয় দেখতে যাব আমার বাইক নিয়ে, আপনার পিছনে ক্যামেরাম্যান থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে কি করণীয়, কোথায় কোথায় বাইক নেওয়া যাবে ওই স্পটেই যাব।
বাইকে একদম সি বিচ দিয়েই যাবো। সি বিচ দিয়ে চালাইতে পারবেন?
একদম আমি সব জায়গায় দিয়ে চালাইতে পারবো।
আচ্ছা ওকে, তাহলে আমরা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনার এটা যদি যায় যেখানে আমারটা যাবে, ঠিক আছে? বাইক ভাড়া করেছি এখানে ক্যামেরাম্যান নেওয়ার জন্য।
ওকে তাহলে।
সো জীবনে একটু পাগলামি না করলে আসলে চলাই যায় না, তো ওইটাই করতেছি। এত তাড়াহুড়ো করে বেরোইছি আর এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি আমার চশমা আনি নাই। ওরে অন্ধকার রে, চশমাটা যে আনলাম না, যদি তো কোনো জায়গায় ডাইলে দেই অন্ধকারে, এত কানা আমার না। ও কি মজা! সকাল, এত সকালবেলা বাইক চালানো হয় না, এত সকাল সকাল আহ এমনিতে ঘোরার জন্য, কিন্তু যখন ঢাকার বাইরে যাই তখন খুব সকালে বাইক চালানো হয়। কুয়াকাটার সকালবেলা এখনো সূর্য ওঠে না। শিয়াল শিয়াল,
এই যে এই যে
ও মাই গড। তো আমি বাইক নিয়ে চলে আসছি, এখনো সূর্য ওঠেনি, তো সূর্য উঠবে উঠবে ভাব, আমি অনেক এক্সাইটেড, কারণ আমি অনেকবার কুয়াকাটা এসেছি কিন্তু আমার গাড়ি নিয়ে এই ফার্স্ট টাইম এসেছি, এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আমি এত সুন্দর একটা লোকেশনে আমার গাড়ি নিয়ে আসতে পারবো এটা আমি কখনো ভাবিনি। আমি কি বলবো, যে ভিউ আমি পাইছি, ওয়াও, মাথা নষ্ট ভিউ। তো আমরা এখন অপেক্ষা করব সূর্য ওঠার জন্য। ওয়াও, সৃষ্টিকর্তা যে দুনিয়াটা কত সুন্দর করে বানিয়েছে, এটা আসলে না দেখলে আপনি কখনো ফিল করতে পারবেন না। ঘরে বসে যদি কাটায় দেন তাহলে আসলে আপনি কিছুই দেখতে পারলেন না। ঠিক আছে, সবাই একদিন মরে যাবে, কিন্তু দুনিয়াটা একটু দেখা দরকার যে তার সৃষ্টি কত সুন্দর। I love you সাদা জামাই। আমার গাড়ির নাম কিন্তু সাদা জামাই। তো আমি বাসা থেকে বের হয়েছি তিন দিন হয়েছে, তিন দিনে আমার গাড়ি এখন পর্যন্ত ওয়াশ করি নাই। আর এটার অবস্থা দেখেন গাইস, কি পরিমাণ আমার সাদা জামাইতে কাদা লেগে গেছে। সূর্যোদয়ের ফুটেজ যেন মিস না হয়। ওহ ভাই, দেখার মতো সিন। আমি কালা চশমা পরে রয়েছি ভিডিও বানানোর জন্য, দেখার মতো সিন। ওকে, এখন সান পাইছেন? আচ্ছা, আমি ট্রেন্ড ফলো করেছি, এখানে এসে এখানের টি শার্ট পরেছি, যাতে কি আমাকে খ্যাত মনে করবে? আমার তো মনে হয় না, কারণ আমি কুয়াকাটা এসেছি, আমার মনে হলো যে আমি কুয়াকাটার ড্রেস পরে ঘুরবো। সো যেখানে যাব ওই জায়গাটা উপভোগ করাই হচ্ছে আমার টার্গেট। সো আমাদের বরিশালেও একটা সমুদ্র আছে এবং তার নাম হচ্ছে সাগরকন্যা, কুয়াকাটা সাগরকন্যা। मैं ফাঁস গয়া। ও
স্ক্রিনে যে ভাইয়াটাকে ছবি তুলতে দেখছেন এবং উনি হচ্ছে আমাদের কুয়াকাটার গাইড।
ও ফাইনালি উঠছে, ভয়ের কারণ নেই।
কারো যদি কুয়াকাটা গেলে গাইড লাগে তাহলে আমাকে বলবেন, আমি ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো।
অনেক আগেই উঠে গেছে, মেঘের জন্য আমি সূর্য উদয় দেখতে পারলাম না এবং আপনাদেরকেও দেখাতে পারলাম না। এত সুন্দর কষ্ট করে এত সুন্দর একটা লোকেশনে আসলাম, এত দূরে আসলাম, কিন্তু ফুটেজ পেলাম না, সূর্য পেলাম না। ওকে, বিকেলে হচ্ছে গিয়ে আমি সূর্যাস্ত দেখতে যাব। দোয়া করেন যেন সূর্য অস্তটা যেন ভালোভাবে দেখতে পারি। সূর্য উদয়টা দেখতে পারলাম না, ভাবছিলাম সূর্য অস্ত এবং উদয় দুটাই আপনাদেরকে দেখাবো। দেখেন কি পরিমাণ মেঘ। আমি হচ্ছি দেখেন চারটায় আপনাদেরকে দেখাইছি, ঘুম থেকে উঠছি চারটায়, এখন বাজে কত? ছয়টা। শুধু এই সূর্য উদয় দেখার জন্য এত কষ্ট করলাম, সেটাই দেখতে পারলাম না। আহ, ব্যাড লাক, মনটাই খারাপ হয়ে গেল। ওকে, ব্যাপার না, হয়তো উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। লাইফে অনেকবার, হ্যাঁ আমি আমার গাড়ি বন্ধ না করে এখানে চলে আসছি, তো দেখেন কি পরিমাণ মন আমার খারাপ, আমি গাড়ি বন্ধ করতে ভুলে গেছি। জীবনে অনেক কিছুই আমার আফসোস থেকে যাইতো, গাড়ি নিয়ে বিচে না আসার আফসোস। গাড়ি নিয়ে বিচে না আসতে পারলে আসলে আপনার একটা বাইক আছে, আপনি সেটা বিচে এনে ছবি তুলতে পারেন নাই, এই কষ্ট একটা বাইকারই বুঝবে যে না পারছে। আর এই আনন্দটাও একটা বাইকারই ফিল করতে পারবে যে নিজের বাইক নিজে নিয়ে আসতে পারছে। জোস। আর অনেকেই অনেক দেমাগ দেখায় সমুদ্রে গিয়ে, বাট আমি ভাব দেখানোর জন্য সমুদ্রে আসি নাই, আমি এটা ফিল করার জন্য আসছি। কি জোস। অবশ্য এখানে সূর্যোদয় দেখারই প্লেস। দেখেন একটু এদিকে কত মানুষ আসছে। আমার একা ব্যাড লাক না, এদেরও সকাল সকাল কষ্ট করে আসছে, কিন্তু দেখতে পারেনি। ওকে গাইস, সমস্যা নেই, ভালো থাকেন। আমার সূর্য অস্ত যাওয়া দেখার জন্য ওয়েট করেন।